মানুষ কখনো পাহাড়ে হজট খায় না হচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে পাহাড়ের মতো ইট এড়িয়ে যায়। যে কারণে প্রায়ই আমরা ইট পাথরে পা টুকরে পড়ে যাই জীবনের মতোই সম্পর্কের পথও একই রকমই একটি সম্পর্ক সেটা প্রেম বন্ধুত্ব দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন কখনোই বড় কোনো ইস্যুতে ভেঙে পড়ে না সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল অবহেলা কথার জমে থাকা কষ্ট কিংবা সময়ের মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে এই ছোট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে একটা সময় গিয়ে যখন আর বোঝা বোঝাপড়ার কোন রাস্তা খোলা থাকে না তখনই বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান আমরা অনেক সময় ভাবি এত ছোট একটা বিষয়েও এতটা রাগ করলো কেন কিন্তু ওই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে অনেক বড় ছিল হয়তো সে প্রতিদান একটু কথা বলে হালকা হতে চেয়েছিল হয়তো হয়তো একটুখানি বেশি সময় চেয়েছিল আপনার কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছিল একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গা আঘাত লাগে তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু প্রয়োজন হয় বা বড় কিছু প্রয়োজন পড়ে না প্রয়োজন পড়ে ছোট্ট ছোট্ট যত্নের সামান্য খেয়ালের একটুখানি বোঝা পড়ার সময় মতো একটু মেসেজ দিনে চা কষ্টে থাকা মানুষটার পাশে নিরব উপস্থিতি কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবনের জন্য বন্ধন গড়ে তোলে সম্পর্ক মানে একটি সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা একটুখানি কেয়ার করা একটুখানি সম্মান একটুখানি গুরুত্ব দেওয়া একটুখানি সহানুভূতি এগুলো সম্পর্কের মেরুদণ্ড মনে রাখবেন সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো প্রতিদিন সেখানে একটু একটু করে পানি দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা অবহেলা করলেই তা শুকিয়ে যায় তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা নয় বরং যত্নে আলিহরণ করা উচিত কেননা জীবনের সব থেকে বড় সুখ লুকিয়ে থাকে ওই ছোট্ট ছোট্ট খুঁটিনাটিতেই